এই রসুলের জন্মকে কেন্দ্র করে মক্কাবাসী সন্তুষ্ট হলো, মক্কার মরুভূমিতে বৃষ্টি হলো, মক্কার শুষ্ক গাছগুলো গাছগুলো তরুতাজা হলো, মক্কার ফসল শূন্য গাছগুলোতে ফসল ফলতে শুরু করলো। তারা খুশিতে বাগবাগ হয়ে নাম রাখলো সানাতুল ফাতিহি ওয়াল ইবতিহাজ, এ বৎসর বিজয় এবং খুশির বৎসর। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইরা আমার, আমরা কোন সন্তান জন্ম নিলে আমার গ্রাম জাগ্গে যা, দেশ জাগ্গে যা, গ্রাম জাগ্গে যা, পাড়া জাগ্গে যা, সন্তান জন্ম নেওয়াতে পরিবারটাই পরিবারটাই বাস্তবের কোন বরকত, কোন প্রাচুর্যতা লাভ করেছে এমন রেকর্ড পাওয়া যায় না। বড় জোর ঘরে শুদ্ধ মেয়ে হয়, ছেলে হয়েছে বিশাল আনন্দ, চার ছেলের পরে এক মেয়ে হয়েছে বিরাট আনন্দ। এ তো আনন্দ তোমার মাইনাস পয়েন্টের ছেলে বা মেয়ে হয়েছে তাই। কথা বলেন, যে কাজ করেছে আবু লাহাব, যেহেতু ওই যুগ ছিল কন্যা সন্তানের নিধনের যুগ, কন্যা সন্তানের জীবন্ত পুঁতে ফেলার যুগ, সুতরাং কন্যা সন্তান ভূমিষ্ঠ হওয়াটা তাদের জন্য ছিল অপমান, তাদের জন্য ছিল লজ্জা, তাদের জন্য ছিল এটা বড় কষ্টের। সেই পিরিয়ডে পুত্র সন্তান আবু লাহাবের মরা ভাই আব্দুল্লাহর ঔরসে আমিনার গর্ভে জন্ম নিয়েছে, এতেই আবু লাহাব আনন্দিত। আর ওতেই তিনি আঙুল তুলে আবু লাহাবের দাসী সুয়াইবিয়াকে মুক্ত করলেন। বিনিময়ে হযরত আব্বাস আবু লাহাবের মৃত্যুর পরে স্বপ্ন দেখে জিজ্ঞাসা করলো যে তুমি তো রসুলের প্রচারিত ঈমান গ্রহণ করনি, ইসলামকে অ্যাকসেপ্ট করনি, তুমি তো কোরআনের মান্যতা দাওনি, তোমার এখনকার অবস্থা কি? আবু লাহাব এক কথায় বলল, প্রচুর যাতনায় কষ্টে রয়েছি, তবে যে সোমবারে মুহাম্মদ জন্ম নিয়েছিল ওই সোমবারে আমি আমার দাসী সুয়াইবিয়াকে আঙুল তুলে ইশারা করে আজাদ করেছিলাম, বিনিময়ে সোমবার করে আযাব লাঘব হয় আর আঙুল থেকে একটু মিষ্টি রস চুষতে পাই। পালা করে বললেন, আবু লাহাবের মতো কাফের যদি ওই নবীর ভূমিষ্ঠের সুখবরে দাসী আজাদ করে যদি শান্তি পায়, স্বস্তি পায়, কবরের আযাব থেকে লাঘব পায়, যদি আবু লাহাবের মতো মানুষ যদি মিষ্টি রস চুষতে পেয়ে থাকে, ইমানদার মুসলমানের ভণ্ডামি নয় এবং কোন রকমের দ্বিচারিতা নয়। দৃঢ় বিশ্বাস যদি থাকে যে আমার নবীর জন্ম আমি খুশি হব, যে নবী এসে পৃথিবীর সংস্কার সাধন করেছেন, যে নবী এসে মানবতা ফিরিয়ে দিয়েছেন, যে নবী এসে ভ্রাতৃত্ব বোধ ফিরিয়ে দিয়েছেন, যে নবী এসে কন্যা সন্তানকে বাঁচার অধিকার ফিরিয়ে দিয়েছেন, যে নবী এসে মায়ের মর্যাদা ফিরিয়ে দিয়েছেন, যে নবী এসে স্ত্রী জাতির সংসার করার অধিকার ফিরিয়ে দিয়েছেন, যে নবী এসে হত্যাকাণ্ড বন্ধ করেছেন, যে নবী এসে মানবতা বিরোধী পৈশাচিক অত্যাচার বন্ধ করেছেন, যে নবী এসে সুদ বন্ধ করেছেন, যে নবী এসে মদ মুক্ত করে দিয়েছেন, যে নবী এসে যুদ্ধ থেকে বিরতি করে দিয়েছেন, সেই নবীর জন্ম নিশ্চিত কিয়ামত পর্যন্ত মানব জাতির জন্য শান্তির বার্তা বয়ে এনেছে। তাই ওই নবীর জন্মদিনকে স্মরণ রেখে আমি নবীর জীবন চর্চা করে খুশি প্রকাশ করব। আমি ওই হাদিসের দৃষ্টিতে, এই হাদিস ইমাম বুখারী উল্লেখ করেছেন, একশো পার্সেন্ট বলতে পারি ইমানদার মুসলমান ওই রসুলের ওসিলাতে আবু লাহাবের তুলনায় আরো বেশি কিছু ফায়দা পুরস্কার লাভ করতে পারবে। ঠিক কিনা বলেন? জি প্রিয় ভাই আমার, আমি বোঝাচ্ছিলাম রসুলুল্লাহর বৈশিষ্ট্য, রসুলুল্লাহর বৈশিষ্ট্য, তার অসাধারণ গুণাবলী, আল্লাহর দেওয়া অসাধারণ নিয়ামত। সম্মানিত ভাইরা আমার, মনে রেখে দিন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদিও আল্লাহ বললেন তুমি বলো আমি তোমাদের মতো একজন মানুষ, কিন্তু না না, ওইটুকু ভেবেই নবীকে সাধারণ বিশ্বাসে বিশ্বাস করলে ভুল করা হবে। যদিও কিছু অতি জ্ঞানী অতি বুঝদার তারা বলতে চেয়েছে নবী মানুষ মানে আমাদের ভাই, খুব বেশি বেশি নবী আমাদের বড় ভাই। সবাই মিলে বলেছেন, আরেকবার জোরে বলেন নাউজুবিল্লাহ। আমরা নবীকে ভাই বলা, বড় ভাই বলা তো দূরের কথা, ভাই বলতেও রাজি নই, বরং আমরা রসুল সম্পর্কে বিশ্বাস রাখি। রসুলুল্লাহর একটি উক্তি অর্থগত মানে আনা লাকুম বিমানজিলাতিল ওয়ালিদ, আমি হলাম তোমাদের কাছে পিতার দরজায়। আর একটু জোরে বলুন। কোরআন নবীর বিবিদেরকে সম্বোধন করিয়ে, বিবিদের ব্যাপারে আমাদেরকে সম্বোধন করিয়ে বলেছেন ওয়াজওয়াজুহু উম্মাহাতুহুম, নবীর বিবিগণেরা তোমাদের মা। তাহলে বিবিগণ যদি মা হয়, তাহলে স্বামী বাপ হয় না, স্বামী তা এই স্বামী ভাই হয় না, স্বামী তখন বাপ হয়। যে নবীর স্ত্রীগণ ইমানদারের মা, সে নবী নিশ্চিত আব্বার দরজায়। তিনি কলবি পিতা, তামাম পৃথিবীর মোমেন মুসলমানের কলবি পিতা তিনি।
ভাই নয়। যদিও একটা হাদিসে এসছে, একটা সময়ে সাহাবাই কেরামেরা দেখলেন যে রসুল পথ দিয়ে চলছেন, সঙ্গে সাহাবীরা রয়েছেন। ইত্যবসরে উটকে দেখলেন, উট রসুলের সম্মুখে এসে রসুলের কাছে সেজদা করল। কি করলো বাবা? উট। সাহাবীরা হতবাক হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, উট আপনাকে সেজদা করে, তাহলে আমাদেরকে অনুমতি দিন, এরপর থেকে আমরা আপনাকে সেজদা করব। নবী বললেন, উবুদু রব্বাকুম ওয়া আকরিমু আখাকুম। নয়, আমি সেজদার পাত্র নই, সেজদা আল্লাহর জন্য, মাথা নত করবে আল্লাহর জন্য। তোমরা তোমাদের রবের ইবাদত করো, ও আকরিমু আখাকুম। আর রসুল নিজের দিকে নিসবত করে, নিজের দিকে ইঙ্গিত করে বললেন, আমি তোমাদের ভাই, তোমরা আমাকে সম্মান করো। কোরআন শরীফের অন্য আয়াত পাকে এসেছে, অতুআজ্জিরুহু অতুআক্কিরুহু, তোমরা ওই নবীর দ্বীনের কাজে সাহায্য করো এবং তাকে সম্মান করো। ভাই, এই যে হাদিসটা, এই হাদিসটা আর কোরআনের আম আয়াত আছে, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, তামাম পৃথিবীর মুমিনেরা ভাই ভাই। হাদিস রয়েছে আল মুসলিমু আখুল মুসলিম, একজন মুসলমান আর একজন মুসলমানের ভাই। এ এক দলের বক্তব্য হলো, কোরআন যখন ইমানদারদেরকে ভাই বলেছে, হাদিস যখন মুসলমানদেরকে ভাই বলেছে, ওদিকে নবী নিজে বললেন যে আমি তোমাদের ভাই, তোমরা আমাকে সম্মান করো। অতএব নবীকে ভাইয়ের মতো সম্মান করলে যথেষ্ট হবে। জি ভাই, হযরত মোল্লা আলী কারি রহিমাহুল্লাহ তিনি এই হাদিসের ব্যাখ্যা করতে যেয়ে বলেছেন যে নবী নিজেকে বিশ্ববাসীর কাছে ভাই বলে সম্বোধন করিয়েছেন তাওয়াজুয়ান, নিজের নম্রতা বিনয়তা বোঝানোর জন্য, যাতে মানুষ আমাকে খুব বড় চোখে না দেখে। এই বিনয় নম্রতার ক্ষেত্রে নবী নিজেকে ভাই বলে সম্বোধন করেছে। এখন আমি ধরেই নিলাম ভাই, নবী যদি নিজেরে নিজেকে ভাই বলেন, তাহলে ইমানদার সূত্রে ভাই কি মুসলমান সূত্রে ভাই কি নবী ভাই বলেন? আমি একটা কথা বলি ভাই, অনেক সময় এই দেখি আমরা বেশ কিছু ওস্তাদেরা বেশ কিছু ওস্তাদেরা ছাত্রদেরকে ভাই বলে, রিয়েলি ছাত্রদেরকে ভাই বলে। এখন একটা ওস্তাদ ছাত্রকে বলল, কেয়া ভাই সবক সমঝ মে আ গিয়া? খানিকটা পড়িয়ে টড়িয়ে বলল, ভাই পড়া বুঝতে পেরেছো?
ছাত্রকে অ্যাড্রেস করে সম্বোধন করে বলল। এখন পরদিন সেই টিচার ক্লাসে এলেন, আসার পরে ছেলেটি বলল, ভাই কালকেই পড়িয়ে গেছিলেন, তা সে পড়াটা বুঝতে পারেনি, একটু ওই কোটেশনটা ওই এবারাতটা একটু বুঝিয়ে দেন দিন। এখন তুমি ছাত্রকে ভাই বললে, আর তোমার ছাত্র যদি কালকে উল্টে তোমার ভাই বলে, মান সম্মান যাবে না তো? হ্যাঁ না বলেন? হ্যাঁ, তখন ছাত্রটাকে বেয়াদব বলবা না তো? তখন ছাত্রটার ওপরে লাঠি পেটা লাঠি চার্জ হবে না তো? এ বেয়াদব, তুই ওস্তাদের ভাই বলিস, এটা হবে না তো? হ্যাঁ, এত পণ্ডিত হয়ে গেলে বাবা জি, তোমার মতন একটা খুচরো লোক কেতাব পড়াতে পারো এই পর্যন্ত, তুমি তোমার ছাত্রকে ভাই বললে, পাল্টা ছাত্র ভাই বললে সম্মান যায়, আর ছাত্র বেয়াদব হয়। বিশ্ব মানব দানবের নেতা, ইহ পরকালের কান্ডারি, সারা পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তিত্ব, superman of the world Ahmad Mustafa Muhammad Mustafa সৈয়দুল মুরসালিন রহমাতুল লিল আলামিন, তিনি যদিও নিজের বিনয়ের জন্য উম্মতকে ভাই, নিজেকে ভাই বলে বুঝিয়েছেন, উম্মত ভাই তাকে বলবে, তার সম্মান হানি করা বেয়াদবি হবে না তো? কিছু বলছেন না কেন? হ্যাঁ, যদি মনে করো হবে না, তাহলে এক কাজ করো, সব থেকে উত্তম কথা হলো কালকে তোমার বাপেরে ভাই বলো। তোমার বাপ ইমানদার, তুমি ইমানদার। এই কথা বলে, তোমার বাপ ইমানদার, তুমিও ইমানদার। তাহলে ইমানদার ইমানদার ভাই যখন তোমার বাপের ভাই বলো, দেখো বাপের জুতো যেন মুখে ওঠে না। সুতরাং মনে রাখা দরকার, নবী আকার আকৃতি এবং অঙ্গ প্রত্যঙ্গগত দিক দিয়ে নবী মানুষ নিশ্চিত, কিন্তু মনে রাখা দরকার তিনি মহামানব, তিনি অতিমানব, তিনি পৃথিবীর কোন মানুষের সঙ্গে তার গুণগত, যোগ্যতাগত, কর্মগত, আদর্শগত কোনো মিল নাই। এই জন্যই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সারা পৃথিবীর মানুষের জন্য মডেল, নমুনা, স্যাম্পল। এ মানব, তোমরা যদি চাও আমি আল্লাহর সন্তুষ্টি, তাহলে আমি বলবো লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য তোমাদের নবীর কাছে রয়েছে উত্তম আদর্শ, নবীর কাছে রয়েছে উত্তম নমুনা। অতএব ওই নবীকে ফলো করো তোমার প্রত্যেকটা ক্ষেত্রে ক্ষেত্রে। তুমি নামাজি, তুমি ব্যবসায়ী, তুমি রোজদার, তুমি ধার্মিক, তুমি রাষ্ট্রনেতা, তুমি যোদ্ধা, তুমি ছাত্র, তুমি শিক্ষক, তুমি সংসারী, তুমি স্বামী, তুমি স্ত্রী, যে গুণের যে কাজের তুমি লোক হও, তোমার নবীর কাছ থেকে তোমার জন্য আদর্শ খোঁজো, ওই আদর্শের অনুকরণ করো, তবে আল্লাহর বান্দা আর নবীর উম্মত হওয়ার সার্থকতা হবে।
তুমি না জানতে পারো, আলহামদুলিল্লাহ জানার লোক আছে। আমি ব্যবসা করব, আমার নবীর নীতি কি? আমি বিয়ে করতে যাব, এ প্রসঙ্গে আমার নবীর আদর্শ কি? আল্লাহ আমাকে একটা সন্তান দিয়েছেন, এ প্রসঙ্গে আমি আমার নবীর আদর্শ জানতে চাই, সন্তানকে সেই প্রক্রিয়ায় মানুষ করব। কথা বোঝাতে পারলাম বাবা? সম্মানিত ভাইরা আমার, আমি মাইক ছাড়ব। এক টানা বেশ খানিকটা মেহনতের সঙ্গে জিক্রে রসুল তথা রসুল সম্পর্কিত আলোচনা যতটুকু আল্লাহ মাথায় জুগিয়েছেন বলতে চেষ্টা করেছি। সময়ের অভাব, সময় থাকলে হয়তো এরকম করে আরো অনেকক্ষণ ধরে বলা সম্ভব। একদিকে সময়ের অভাব আর একদিকে শক্তিরও দুর্বলতা। যাই হোক, আল্লাহ যেটুকু বলেছেন বলিয়েছেন কবুল করেন আমাদেরকে। আমি আগেই বলেছি, যারা ওই রসুলের ফলোয়ার্স, আমিরত্ব আল্লাহ আমাদের কায়েম রাখেন, বলি আমিন। যারা ওই নবীর অনুসারী হতে পারেননি, ভাই হন আর মা হন, ওই নবীর তাবেদার হওয়ার জন্য পোক্তা নিয়ত করুন। এহকালে শান্তি, পরকালের মুক্তির আশা করা যাবে। আমি জানতাম না, শুনেছি যে আজকের এই মজলিসের বক্তা রয়েছেন আমার স্নেহভাজন আলহাজ মাওলানা রজব আলী সাহেব, পরবর্তীতে রয়েছেন জনপ্রিয় বক্তা কথা শিল্পী হযরত মাওলানা মুফতি আব্দুল মাতিন সাহেব, তিনিও আসবেন। সুতরাং আলহামদুলিল্লাহ আপনাদের যথেষ্ট ওয়াজ শোনা হবে এবং পরিশেষে মেহমানদারিরও প্রয়োজন মতো ব্যবস্থাপনা রয়েছে। আমার স্নেহভাজন মাওলানা রজব আলী সাহেব বেশ কয়েক মিনিট আগে তিনি পৌঁছেও গেছেন। সুতরাং আমি বিদায় নিচ্ছি। বিদায় লগ্নে বলবো, প্রতিষ্ঠানটা আল্লাহ শকর, অনেক টানা পড়েন ঘাত প্রতিঘাতের ভিতর দিয়ে আল্লাহ শুকরিয়া, এবৎসরের শিক্ষাবর্ষ থেকে একটা সুন্দর পড়াশুনো আদর্শ ছাত্র গড়ার একটা কারখানা হিসাবে এ মাদ্রাসাটি চলছে। আমরা দোয়া চাই আল্লাহ এর শ্রীবৃদ্ধি, পঠন পঠনের উন্নতিকে বহাল রাখুন। আমরা অর্থ দিয়ে, শ্রম দিয়ে, দুটি কথা দিয়ে প্রতিষ্ঠানটার ভবিষ্যৎ শুভ কামনা করতে থাকি, বলুন আমিন। সঙ্গে আমাদের সমস্ত প্রতিষ্ঠানগুলো খবর রাখেন, রজব আলী সাহেব আছেন, বলবেন, তবুও আমার বলা অভ্যাস বলছি, সামনে পনেরো ষোলো কার্তিক আমাদের বৃহত্তম মহিলা মাদ্রাসা খাদিজার বাৎসরিক ইসালে সওয়াব, সবাইকে দাওয়াত, যাবেন। জামিয়া রহমানিয়ার কথা আশা করি আপনাদের ভুল হয় না জি। তো জামিয়া রহমানিয়ার জন্য দোয়া, এবং এই মুহূর্তে বিরাট আর্থিক প্রয়োজনীয়তা অনুভব করছি, কেন আর মাইকে প্রকাশ্য বলছি না, হয়তো কোনোদিন ডেকে বলবো জি। দোয়া করুন আল্লাহ পাক তার প্রয়োজনীয় অর্থকে গায়েবী ভাবে বান্দাদের দিয়ে মিটিয়ে দেন, বলুন আমিন। এ পর্যন্ত বলি, আমি আমার বক্তব্যকে সমাপ্ত করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আলাই।